কেমিস্ট্রির ব্যাপারটা কি, শুরুতে যেটা বলছি এটা তো সবাই মানবা। এখন হচ্ছে অ্যাডভান্স লেভেলে যদি কারো যাওয়ার ইচ্ছা থাকে যে ভাই আমি একটু অ্যাডভান্স করতে চাই, তার জন্য প্রথম কাজই হচ্ছে হাজারি স্যারের বই, ঠিক আছে? হাজারি স্যারের বই। ভাই বই দিয়ে কি হবে? বই দিয়ে তুমি যেটা করবা, সুন্দর মতো থিওরি যেগুলো দেওয়া আছে ওগুলা করে ফেলবা। ভাই থিওরি কই থেকে কোন জিনিসগুলো পড়বো, পরে কোশ্চেন এটা চলে আসে ভাই কোন থিওরি পড়বো। এবার আসো, বিচিত্রা বইটা আশা করি সবার কাছে আছে, যদি না থাকে পিডিএফ পেয়ে যাবা, পিডিএফ পেয়ে যাবা। অথবা তোমাদের সিয়াম ভাই যেটা বললো যে ভার্সিটি যে কোশ্চেন ব্যাংক যেটা আছে, ভার্সিটি কোশ্চেন ব্যাংকের শুরুতে কিন্তু প্রচুর থিওরি দেওয়া থাকে, ওই থিওরিগুলো একটু দেখো যে কোন থিওরিগুলো এখানে ফোকাসে নিয়ে আসছে, কোন থিওরিগুলো এখানে ফোকাসে নিয়ে আসছে, ওরা কোন থিওরিটাকে বেশি প্রাধান্য দিচ্ছে। দেখবা যে সবকিছু সমানভাবে প্রাধান্য দিচ্ছে না, হাইব্রিডাইজেশনকে বেশি প্রাধান্য দিচ্ছে, আবার কোনো কোনো জায়গায় বলতেছে যে তোমার বাফার দ্রবণটা একটু বেশি। তো এই টপিকগুলো আলাদা আলাদা করে ওইখানে সুন্দর মতো ওরাই কষ্ট করে তোমাদের বুয়েটের ভাইয়েরা ওইটা আগেই করে রাখছে, সো তোমাকে এটা করা লাগবে না। ওইখান থেকে তুমি সিলেক্ট করো, তুমি সিলেক্ট করো যে আচ্ছা এই এই থিওরিগুলো এখানে গুরুত্ব দিচ্ছে, তার মানে এগুলাই ইম্পর্টেন্ট, এগুলাই ভার্সিটির জন্য ইম্পর্টেন্ট। বিচিত্রা বই থাকলে তো ফাটাফাটি, বিচিত্রা বই তো সুন্দর মতো দেওয়া আছে। তো এখান থেকে সিলেক্ট করে তুমি দেখো যে তোমার কোন কোন টপিকের সমস্যা, তুমি দেখো যে তোমার এই থিওরির মধ্যে তুমি কোনটা বুঝতেছো না, কোন থিওরিটা তোমাকে ঝামেলা মনে হচ্ছে। তো ওই থিওরিটা তুমি সুন্দর মতো হাজারি কই থেকে পড়বা, হাজারি স্যারের বই থেকে পড়বা। কেন অন্য বই থেকে পড়বো না ভাইয়া, হাজারি স্যারের বই থেকে কেন পড়বো? তো ভাইয়া এখানে আপনি প্রথমে তো ইউটিউবের কথাও বললেন না, কাহিনী কি? হাজারি স্যারের বইয়ের তোমরা বিশ্বাস করো আর না করো, হাজারি স্যারের বই থেকে তোমরা হুবহু, ঠিক আছে, হুবহু বানান, বানান না হইলে নাই, দেখো হুবহু তুমি কমন পাবা, বুঝতে পারছো? কোনো কিছু মান টান কিছু চেঞ্জ থাকবে না, হুবহু কমন পাবা, এক দুইটা কোয়েশ্চেন তো পাবা। সো তোমার বেনিফিট যেটাতে হয় তুমি ওইখান থেকেই তো পড়বা, তাই না? তো হাজারি স্যারের থিওরিগুলো সুন্দর মতো পড়বা। তারপর ওইখানে যে নামকরণগুলো দেওয়া আছে, বিশেষ করে অর্গানিক কেমিস্ট্রির ক্ষেত্রে স্যারে যেগুলা নামকরণ যেগুলো করে দিয়েছেন, এবং ওইখানে বিশেষ করে হাজারি স্যারের ওইখানে দেখবা যে কিছু সায়েন্টিস্টের নামে, বিজ্ঞানীদের নামে হচ্ছে তোমার বা কেমিস্টদের নামে হচ্ছে তোমার বিক্রিয়া আছে। আমি কি বুঝাইতে পারতেছি? কেমিস্টদের নামে বিক্রিয়া আছে। তো এই কেমিস্ট যারা আছেন তাদের নামকরণে যে বিক্রিয়াগুলো আছে সেগুলো সুন্দর মতো করে নিবা, বুঝতে পারছো?
জি ভাইয়া।
তাদের নামে যেগুলো আছে ওগুলো করে নিবা। যেমন হফম্যান ক্ষুদ্রাংশকরণ, Friedel Craft acylation, Friedel Craft alkylation, SN1, SN2, এই যে জিনিসগুলো খুবই ফেমাস, যেগুলো তুমি বিচিত্রা বইতে গেলেই পাবা, ওইগুলো সুন্দর মতো থিওরি যেগুলো বুঝো না হাজারি স্যারের বই থেকে পড়বা। এবার আসো, হাজারি স্যারের বই পড়েও ভাই বুঝতেছি না, তখন যাও ইউটিউবে, দেখবা যে সুন্দর মতো খুব সুন্দর মতো ভিডিও দেওয়া আছে, ভিডিওগুলো দেখো। দেখার পরে এবার আসো উদ্ভাসে।
এবার আসো উদ্ভাসের কোয়েশ্চেনে, যেটা শুরুতেই বলছি, শুরুতে তো এই কাজ করবা, আর এই যে প্রথমে যে কাজটা বললাম এই কাজটা অ্যাডভান্স লেভেলে যারা আছো তারা করবা। যারা অ্যাডভান্স মানে কি, তারা তো উদ্ভাসের কোয়েশ্চেন ব্যাংক করে টোরে বুঝেই ফেলছে যে কোন জায়গাতে কোয়েশ্চেন আসতে পারে, সো তারা তো অবশ্যই হাজারি স্যারের বই তাদের জন্য বেনিফিট হবে।
ভাইয়া।
এখন উদ্ভাস যারা করে নাই তারা যদি প্রথমেই হাজারি স্যারের শুরু করে তাহলে ডিপ্রেসড হয়ে যাবে। সো কথা বুঝবা, ঠিক আছে? হুদাই মাঝখানে এসে ঢুকা একটা কথা শুনে লাভ নাই, পুরা কথা শুনবা যে কোনটা কার জন্য বলতেছি। ওকে, যে কোয়েশ্চেন করতেছো একটু পরে করো, একটু পরে। উদ্ভাসের এই যে উদ্ভাসের এখানে সুন্দর মতো র্যান্ডমলি কোয়েশ্চেন যেগুলো আছে ওগুলো তোমরা সলভ করবা। আর ক্লাস তো ডেফিনেটলি আছে, ক্লাসের যেই প্রবলেমগুলো আছে এগুলো তো আগেই করে ফেলছো, আগেই ক্লাস করে ফেলছো, ক্লাস করে তুমি অ্যানালাইসিস করা কোয়েশ্চেনগুলো পেয়ে গেছো, যেগুলো ভাইয়েরা সুন্দর মতো তোমাকে সিলেক্ট করে করে দেখাচ্ছেন। এবং অল্প কোয়েশ্চেন নেওয়া হয়েছে, ধরো দুইটা চ্যাপ্টারে মনে করো যে 30টা কোয়েশ্চেন তোমাকে সলভ করাচ্ছে, তো এই 30টা কোয়েশ্চেন কোনগুলা, যেগুলা একদম তোমার হট টপিক, যেগুলা থেকে কোয়েশ্চেন থাকেই থাকে। এবং তোমাকে যদি সারাদিন বৈশা শুধু সারা কোয়েশ্চেন ব্যাংক সলভ করায়, এটা তোমার জন্য বোরিং, যে করাবে তার জন্য বোরিং, আর আলটিমেটলি লাভ নাই, তাই না? যেগুলা তুমি নিজে পারো এগুলা তো তার মানে টিচারে করায় দেওয়া লাভ নাই, টিচারে তোমাকে সেগুলো করাবে যেগুলো তোমার জন্য পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট এবং যেগুলা বুঝতে সমস্যা হয় তোমাদের, তোমাদেরকে জাস্ট পথটা দেখা দেয় যে বাবা এইদিকে হাঁটো, এইভাবে করে সলভ করো, বাদ বাকি কাজ হচ্ছে তোমার, বুঝতে পারছো? তো অ্যানালাইসিস করা, উদ্ভাসের কোয়েশ্চেন, তারপর নিজে নিজে সলভ করা, এটা তো শুরুতেই বলছি। এই কাজগুলো যদি করতে পারো তাহলে স্ট্রং এনাফ, তুমি এখানে অনেক কিছু তুমি এখান থেকে গ্যাদার করতে পারবা। আর অবশ্যই মাথায় রাখবা, এই বিচিত্রা বইটা যাদের কাছে আছে, এই বিচিত্রা বইটাকে যখনই তুমি কেমিস্ট্রিটা পড়বা তখনই তুমি সাথে নিয়ে পড়বা, যে টপিকটা যখনই পড়বা ওই টপিকটা বের করে বিচিত্রা বইয়ের ওইখান থেকে থিওরিটুকু সুন্দর মতো দেখে নিবা, তাহলে এনাফ। বুঝতে পারছো? বুঝতে পারছি? এবং প্রত্যেকটার ক্ষেত্রে যেটা কমন সেটা হলো এক্সাম, এক্সাম তোমাকে দিতেই হবে প্রত্যেকটার ক্ষেত্রে। এখন শুধুমাত্র অনলাইন এক্সাম না, আমি অনেক ভিডিওতে অনেকভাবে বলছি, শুধুমাত্র অনলাইন এক্সাম না, বাসায় বসে এক্সাম দিবা। আর অনলাইন এক্সাম কোনটা দিবা? যেই অনলাইন এক্সাম বেচে তোমার মূলত সেই সকল কোয়েশ্চেন দিছে যেগুলা ওই যে অ্যানালাইসিস করা কোয়েশ্চেন, যেগুলা পরীক্ষায় আসার মতো, ওইগুলা তুমি অনলাইনে পরীক্ষা দিবা। ধরো 8 মিনিট 10 মিনিট এই ধরনের প্রবলেমগুলো সলভ করবা পরীক্ষা দিয়ে। বাট তুমি বাসায় বসে হচ্ছে তুমি মডেল টেস্ট দিবা, এটা বেশি ইফেক্টিভ। অনলাইনের এটার থেকে ইফেক্টিভ হচ্ছে বাসায় বসে মডেল টেস্ট দিবা। অনলাইনে এটা তোমাকে জাস্ট দেখাই দিচ্ছে যে এই প্রবলেমগুলো তোমাকে সব জানা উচিত, এগুলো পরীক্ষায় আসতে পারে, এই হচ্ছে বিষয়। আচ্ছা, কে কোয়েশ্চেন করছিল করো এবার। ওকে, কোয়েশ্চেন সেশন পরে আছে, পরে তোমরা কোয়েশ্চেন তোমাদের কাছ থেকে নেওয়া হবে। আমি লাস্ট যে টপিক, লাস্ট বলতে আরো অনেক কিছু আছে, ম্যাথটা হচ্ছে তোমার সাবজেক্ট ওয়াইজের মধ্যে পড়ে, আর ইংলিশ নিয়ে তোমার হচ্ছে সিয়াম তোমাদেরকে বলবে আর কি পরে, এটার পরে। আচ্ছা খেয়াল করো।